হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। অনেক দিন পর ব্লগে জিতু তোমাদের সকলের সামনে। আমি কালকে রাত্রে একটা জায়গায় এসেছি, তো কোথায় এসেছি সেটা তোমরা জানতে পারবে ধীরে ধীরে, তোমরা শুধু দেখতে থাকো। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তোমরা তো দেখলেই, তোমাদেরকে দেখালাম আমি কোথায় এসেছি। কালকে রাত্রেবেলা পুরীতে এসেছি। তো আজকে Puri শহরটাকে একটুখানি, যেটা স্বর্গদুয়ার, স্বর্গদুয়ার অবধি আফটার ব্রেকফাস্টের পর একটু ঘুরতে বেরোবো, ঘুরে দেখবো। আর আজকেই জগন্নাথ দেবের কাছে পুজো দেওয়ার প্ল্যান আছে। দেখা যাক সব প্ল্যানগুলো আস্তে আস্তে সাকসেসফুল হয় কি না। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ochena jeetu। তোমরা থাকলেই আমি মজা পাবো। সমুদ্র। আমরা ফার্স্ট ফ্লোরে আছি। ফার্স্ট ফ্লোর থেকেই সকালবেলা তোমাদের ভিডিওতে সমুদ্র দেখাচ্ছিলাম আমি। তো আমরা আছি লাকি ইন্ডিয়া হোটেলে। বেশ সুন্দর হোটেলটা, পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে, ঠিক সি বিচের অপোজিটে। দারুণ লেগেছে, দারুণ লেগেছে আমার ভিউটা। আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি স্বর্গদুয়ার যাওয়ার উদ্দেশ্যে। আমাদের অটো চলে এসছে। এবার আমরা চট করে অটোতে উঠে পড়বো আর স্বর্গদুয়ারের দিকে এগিয়ে যাব। ড্রাইভার আমাকে পাশেই বসিয়েছে, খুব <laughs> অসুবিধা হচ্ছে সামনে বসে ভিডিও করতে, তাও চেষ্টা করছি ভিডিও করার, যতটা তোমাদেরকে দেখানো যায়।
অটো থেকে নেমে পড়েছি, এবার একটু যাবো হাঁটতে হাঁটতে। স্বর্গদ্বারের সামনে নামলাম অটো থেকে। এই যে বিচ।
পাশে সমুদ্রকে দেখে আমরা সবাই কনফিউজড হয়ে পড়ি, আগে সমুদ্র দর্শন করব না মার্কেটটা ঘুরে দেখব। তো এই ভাবনা চিন্তা করতে করতেই আমরা রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাই। মিও আমোরের পাশ থেকে যে গলিটি গেছে, ওই গলি দিয়েই আমরা মার্কেটে ঢুকবো। সমুদ্র দর্শনের লোভ সামলাতে না পেরে আমরা প্রথমে সমুদ্রের দিকেই গেলাম। আমরা স্টেপ বাই স্টেপ নিচের দিকে নেমে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। একবারে সমুদ্রের সামনে গিয়েই ক্যামেরাটি ওপরে তুলব।
সমুদ্রকে দেখে আর থামতে ইচ্ছা করলো না, মনে হলো নেমে পড়ি। অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল, তোমাদের দেখালাম, অটো থেকে নামলাম, অটো থেকে নেমে আগে মার্কেটিংগুলো করবো, তারপরে দেন এখানে আসবো। কিন্তু এখানে আসার পর যে ফিলটা হলো, তারপরে নিজেকে সামলাতে পারলাম না, নেমে পড়লাম সমুদ্রে। যা হওয়ার হবে, আগে স্নান, তারপরে মার্কেটিং। তা চলো এনজয় করা যাক, যাওয়া যাক সমুদ্রে।
এখন স্নান করার প্ল্যান ছিল না, তো যাই হোক তাই জন্য গেঞ্জি প্যান্ট কিছুই আনা হয়নি, জাস্ট টানলো, আমিও নেমে গেলাম। তো এখন ব্যাক টু হোটেল, কারণ পুরো ভেজা গা, তো বেশিক্ষণ দাঁড়ালে শরীর খারাপ হয়ে যাবে। তো আমি এখন হোটেলে যাবো, হোটেলে গিয়ে স্নান করবো, দেন ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার মার্কেটে বেরোবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, চলো। ফুড রাইডিং চলছে এখানে, প্রচুর বসার জায়গা, এখানে তোমরা বসতেও পারো, যারা এসছো তারা জানো। এখানে চেয়ার ভাড়া পাওয়া যায়, তোমরা বসতে পারো। 50 টাকা করে আধ ঘন্টা, ঠিক আছে? তো তোমরা তোমাদের ফ্যামিলি বা তোমরা যার সাথেই আসো না কেন, সে যদি বসতে চায় বসতে পারে, এখানে চেয়ার ভাড়া পাওয়া যায়, যারা এসছো তারা জানো। তো চলো বেশি বক বক না বাড়িয়ে হোটেলের দিকে যাওয়া যাক, কারণ পুরো গা হাত পা ভেজা, বেশিক্ষণ ওয়েট করবো না, অটো ধরবো আর হোটেলে পৌঁছানোর তাড়াতাড়ি চেষ্টা করবো, ঠিক আছে? চলো অটোতে উঠে পড়েছি, এবার হোটেলের দিকে যাচ্ছি। পুরো বালি ঢুকে গেছে মুখের মধ্যে, কিছু কথাই বলতে পারছি না, কিচকিচ কিচকিচ করছে। সমস্যা হয় যে পায়ে বালি থাকে, সেটা নিয়ে আমরা যদি ঢুকি রুমটাও আমাদের অপরিষ্কার হয়, প্লাস হোটেলটাও অপরিষ্কার হয়। তো সুন্দর ব্যবস্থা, হোটেলে ঢুকেই জাস্ট আমরা নিজের পাটা ধুয়ে নিতে পারবো, এই একটা ভালো ব্যবস্থা রয়েছে, প্লাস স্নানও করে নিতে পারবো, ঠিক আছে? তো তোমরা যদি এই লাকি হোটেলে আসো, হ্যাঁ, তো লাকি ইন্ডিয়া হোটেলে, তো তোমরা বাইরে থেকে ধরো সমুদ্রে স্নান করলে, সমুদ্রে স্নান করে এলে, এসে আগে প্রথমে এখানে ফ্রেশ হয়ে নিতে পারবে, দেন তারপরে আবার তোমরা রুমে গিয়েও স্নান করে নিতে পারবে, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু এখানেও স্নানেরও ব্যবস্থা আছে, ঠিক আছে? তো আমি আমার পাটা ধুয়ে নিই।
সুন্দর ব্যবস্থা, এটা কিন্তু সব হোটেলে থাকে না। সবাই ভাবতে পারো এ বাবা খালি গায়ে বাথরুমের মধ্যে কী দেখাবো, অ্যাকচুয়ালি কিছুই দেখাবো না, স্নান করবো। এই যে স্নান, এবার চূড়ান্ত লেভেলে স্নান করে একটু রেস্ট নিয়ে দেন তারপরে আবার আমরা বেরোবো। তো স্নানটা করা যাক, তাই তো? Ochena jeetu first time স্নান করা দেখাবো ভিউজের জন্য, কি করবো, কারণ নাহলে ভিউজ হচ্ছে না। যদি স্নান করা দেখে ভিউজটা পাই। স্নান করে পুরো রেডি, ড্রেস পরে এখন লাঞ্চ করব। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বেরোবো। বেরিয়ে পুজো দেওয়ার প্ল্যান আছে, তারপরে পুজো দিয়ে মার্কেটিংটা করব। প্রথমে তো প্ল্যান ছিল যে মার্কেটিং করে স্নান করে ফিরবো, যেহেতু স্নান মানে সমুদ্র দেখার পর নিজে কন্ট্রোল করতে পারিনি, তো স্নান করতেই নেমে গেছিলাম। তো মার্কেটিংটা সকালবেলা হলো না, তোমরা দেখলে। তো আমরা ভাবলাম যে আফটার লাঞ্চ একটু রেস্ট নিয়ে আমরা পুজো দিয়ে তারপরে মার্কেটিংটা করবো সন্ধ্যেবেলার দিকে।